সমস্যা হলো গিয়ে পথ হারিয়ে ফেলছি। এখন কি ডানে যাব না বামে যাব? একটু অফ ট্র্যাকে আসছি আজকে, পথ হারিয়ে অবস্থা খারাপ। গাড়িটা পার্কিং করলাম এই জায়গায়, গাড়িটা এই জায়গায় পার্কিং। এখন কি আমরা এই রাস্তায় যাব নাকি ওই রাস্তায় যাব, কনফিউজ। দেখা যাক, let's have a look. হ্যাঁ, পথ হারাই গেছি, এখন যে কোন দিকে যাই। তবু এই রাস্তাটা ধরে নিচে নামলাম, দেখি ঝিরিতে পৌঁছানো যায় কিনা। আজকে একটু অফ ট্র্যাকে আসছি, বৈশুর একটা অনুষ্ঠান। অনুষ্ঠানের তাৎপর্যটা হলো গিয়ে জলবায়ু পরিবর্তন এবং কিভাবে ইয়াং গ্রুপ যুবক যুবতীদেরকে জলবায়ু পরিবর্তনের সাথে সম্পৃক্ত করে পাড়ায় পাড়াবাসীদেরকে সচেতন করা যায়, যাতে প্রকৃতির যে ভারসাম্য সেটা বজায় থাকে, যত্রতত্র গাছ না কাটা হয়, ঝিরির যে পানি সংরক্ষণ সেটা যাতে পাড়াবাসী কর্তৃক সেই প্রক্রিয়াগুলোতে তারা অংশগ্রহণ করে। সব কিছু মিলে র্যালিটা খুবই সুন্দর। যদি বা র্যালিটা মিস করলাম, এখন পথ হারিয়ে ফেলছি, নিচে যাচ্ছি, দেখা যাক কি হয়। অনেক খোঁজাখুঁজির পর ছড়াটা পাওয়া গেল। ওরে বাবা, হুম হুম হুম
ইচ্ছা করে।
হুম অনেক খোঁজাখুঁজির পর ছড়াটা পাওয়া গেল। ছড়ায় কিছু পানি আছে দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বরক নেই আথেনি ডাক নাই হয়। তারপর মায়া খাই তো সবা তো খাই মাথা নপলে। এই তো নাইছি তাহলে তুই বোঝা তো থাকা। ও তার মানে এ তার মানে তুমি চলা সাখল তাই ন? ঠিক তো, আর সাগাই লাভ করে কাছে না জিয়া তাই শুনেছে।
সাধনা তলা অনুদাবো।
পথ হারিয়ে ফেলছি, এখন উপরে যাব না নিচে যাব বোঝা বোঝা যাচ্ছে না। তবে নিচে যাওয়ার প্ল্যান আছে, যেহেতু আমাদের ধারণা তারা উপরে বেশি দূর আসবে না, আবার আসতেও পারে, সে এক গোলক ধাঁধা। মোটামুটি পথ হারানো হারিয়ে ফেলছি, এখন কোথায় যাব? এই ছড়ার নিচে নাকি ছড়াটার উপরে? নিচে হবার সম্ভাবনা যেমন আছে, উপরে হওয়ার সম্ভাবনা তেমন। তবে আমাদের অ্যানালাইসিস পানি ঘোলা, তার মানে কেউ না কেউ এই পানির উপরিভাগ দিয়ে চলে গেছে। আবার অসংখ্য পায়ের ছাপ, তার মানে এই রেলিটি পানি উপরিভাগের দিকে, অসংখ্য পায়ের ছাপ। সুতরাং আমরা উপরের দিকেই যাব, দেখা যাক কি হয়। হুম, তরকারির গন্ধ পাচ্ছি, তার মানে তারা এদিকেই আছে। অসংখ্য পায়ের ছাপ, অসংখ্য পায়ের ছাপ, কোলাহল শোনা যাচ্ছে। ইয়েস, অবশ্যই তারা এখানে। মাখা তখন হলো না, আলোচনা চলমান, এদিকে রান্না চলছে, গ্রামের যুবক যুবতীরা কথা বলছে জলবায়ুর পরিবর্তন নিয়ে। ঠান্ডা পাইখা মাই।
ওরে মায়া। ও মায়া।
Climate change থারবাদ নাগা দিবা। ক্লাইমেট চেঞ্জ নিয়ে এ ধরনের উদ্যোগ খুবই প্রশংসার দাবি রাখে। এটাকে বলে স্ট্রিম র্যালি অথবা রিভার র্যালি অথবা তা অবস্থা মানে Everything okay?
Come. Hello, everything is okay, very fine, very uh, peaceful and very relaxing.
হ্যাঁ, ওকে ওকে। জলবায়ু পরিবর্তন নিয়ে গ্রামে গঞ্জে এ ধরনের র্যালি উদ্যোগ আরও হতে হবে।